মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে, আজকে তো ছুটি, কালকে দিয়ে আবার দোকানে যাব। এই দেখো কাঁচা কুমড়ো কেটে নিয়েছি, সিদ্ধ দেবো, তাই ধুয়ে ধুয়ে এই যে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। একটা সিটি দিলেই হয়ে যাবে, ভাতে দেবো না, নাহলে না ভাতটা জল জল হয়ে যায়। তাই এদিকে ভাত বসিয়ে দিয়েছি সকাল সকাল। আজকে তাড়াতাড়ি সকালবেলার টিফিনটা আজকে ভাত খাবো, তার জন্য সকালের টিফিন আজকে ভাত খাবো সিদ্ধ দিয়ে, তার জন্য সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দেবো। এখন সিদ্ধটা আলাদা বসাবো, ভাতটা আলাদা বসাবো। তো এই হচ্ছে আজকের সকালে চা বিস্কুট খাওয়া গেছে, তোমার দাদাভাই বাজারে গেছে। আর রান্না বান্নার সব তয় তরকারি সবই আছে, কিছুই আমার আজকে রাঁধতে হবে না। কালকে মুগের ডাল আছে, পালং শাকের তরকারি আছে, সবই রয়েছে। তা কিছুই আজকে যেহেতু নিরামিষ, কিছুই আর রাঁধতে হবে না। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করো। কালকে আমি এক ঘট ভেঙেছি, এই যে আজকে আবার এই দেখো এক ঘট ঢুকাবো। এই যে আজকের থেকে আবার ফেলা শুরু করে দিলাম। আর তার মধ্যে এই যে পয়সা তিন হাজার টাকা, এই যে দুই হাজার, আর এই যে দুই হাজার, এই যে দুই হাজার, তিন হাজার টাকা হয়েছে। আর তিনশো টাকাটা তোমার দাদাভাই নিয়েছে, বলছে পরে দেবো। তা যাই হোক, তাই এই যে আজকের থেকে আবার হ্যাঁ আজকে দিয়ে উদ্বোধন শুরু করে দিলাম খেলা।
তা ফেলো, শুরু করো, উদ্বোধন করছো। আচ্ছা,
এই যে আবার এইটা দেখবো যে সামনের বছর কতটা হয়।
এবার তাহলে এবার এক বছর জমাবা, তাই তো?
হ্যাঁ, আর এইটা তো বেশি দিন জমাতে হয়নি, উম ছয় সাত মাস হবেই জোরদার।
ছয় মাস।
যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরে খাবার এই দেখো কুমড়ো সিদ্ধ মাখা করেছি, লঙ্কা পিয়া লঙ্কা তেল দিয়ে। পেঁয়াজ বেরাচ্ছে, পেঁয়াজ না সরি, আজকে যেহেতু নিরামিষ আমার, তার জন্য এই যে কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল অল্প দিয়েছি, আর একটু দেবো। সর্ষের তেল দিয়ে এটা কাঁচা কুমড়ো মাখা। আর এই যে কালকের দেখো ডাল, মুগের ডাল করেছিলাম কুমড়ো দিয়ে আর হচ্ছে বরবটি দিয়ে, আর এটা পালং শাক। এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। তোমার দাদা ভাই তো তরকারি রয়েছে, কিন্তু বলছে খাবো না আজকে নিরামিষই খাই, তাই নিরামিষই খাওয়া দাওয়া হচ্ছে। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো রাতের খাবার হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি গরম গরম, আর ঘি দিয়ে এখন খাবো। আর তোমার দাদা ভাই কি দিয়ে খাবা?
দেখছি কি দিয়ে খাই।
ভাই মানে ভাতটা না একটু মানে দেরি করে করেছি, ভাতটা একটু ফেনা ফেনা টাইপের হয়ে গেছে।
এ ফেনা ভাত হয়েছে, কোনোদিন খাওয়া যায় ডাল ফাল দিয়ে?
তা ঘি দিয়েও ভালো লাগে, তরকারি দিয়েও ঘি দিয়েই বেশি ভালো লাগবে। তা বললাম কোনটা দিয়ে খাবা খাও।
নিজের মর্জি মতো করবে, আর কে কি খাবে সে চিন্তা করবে না।
হ্যাঁ
সবাই সমান কে খায় না।
কালকে কালকে যেহেতু দোকান আছে, না খেতে ইচ্ছা না করে খাবার না, নাটক করে যাও।
আমার এখন ভাতই খাইতে ইচ্ছা হচ্ছে না, খাবো না, উঠে গেলাম, খাবো না।
কালকে দোকানও আছে, তাই খাওয়া দাওয়াটা সেরে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.